নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব ভারতের কোন কোন হসপিটালে ক্যান্সার চিকিৎসা ফ্রিতে করা হয়। তো ভারতে অনেকগুলি Hospital রয়েছে যেখানে ক্যান্সারের চিকিৎসা টোটালি ফ্রিতে করা হয় গরিব মানুষদের জন্য। এইসব হসপিটালগুলো পুরোপুরি ফ্রি। তো চলুন জেনে নিই সেরকমই পাঁচটি হসপিটালের ফ্রি ক্যান্সার হসপিটালের নাম আর তাদের অ্যাড্রেস। এইসব হসপিটালগুলি সবই চ্যারিটি দ্বারা চালানো হয়, চ্যারিটেবল Hospital. তো ক্যান্সার treatment এর জন্য আপনারা এই হসপিটালগুলোতে গিয়ে treatment করাতে পারেন। এই সব হসপিটালগুলো গরিব মানুষদের জন্য। আর কিছু কিছু ডকুমেন্টসও দরকার হয় এখানে treatment, ফ্রিতে treatment পাওয়ার জন্য। কী কী ডকুমেন্টস দরকার হয় এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো চলুন জেনে নিই ভারতের কোন কোন হসপিটালে ক্যান্সার চিকিৎসা পুরোপুরি বিনামূল্যে বা ফ্রিতে করা হয়। তো সবার প্রথমে যে হসপিটালের নাম আসে ভারতের মধ্যে সবথেকে বেস্ট যে cancer hospital, Tata Memorial Hospital, Mumbai. এর ব্রাঞ্চ কলকাতাতেও রয়েছে, তো আপনারা চাইলে কলকাতা থেকেও করাতে পারেন। তো এই Hospital টোটাল বেড রয়েছে পাঁচশো চৌষট্টিটা। এই হসপিটালে total seventy seventy percent bed ফ্রিতে treatment দেওয়া হয় পেশেন্টদেরকে। প্রাইভেটেও গিয়ে আপনি treatment করাতে পারেন, কিন্তু এখানে বেশিরভাগই সিট আপনার গরিব মানুষদের জন্য রিজার্ভ থাকে। তো এখানে গরিব মানুষদেরকে Cancer treatment ফ্রিতে দেওয়া হয়। তো যদি আপনাদের কাছে পয়সা না থাকে তো এই হসপিটালে গিয়ে আপনারা treatment করাতে পারেন ক্যান্সারের, সব থেকে ভালো Hospital ভারতের মধ্যে। দ্বিতীয় Hospital হয়ে গেল রিজনাল ক্যান্সার সেন্টার, যেটি আপনার ত্রিবনন্তপুরমে রয়েছে। অ্যাড্রেসও দেওয়া আছে দেখুন, ত্রিবনন্তপুরম কেরালাতে। এখানে টোটাল সেভেন হান্ড্রেড বেডস রয়েছে। এর মধ্যে দেখেন ওয়েবসাইটও দেওয়া রয়েছে আর ফোন নাম্বারও দেওয়া আছে, আপনার চাইলে আপনি এখানে ইনকোয়ারি করতে পারেন। এখানেও ক্যান্সার পেশেন্টদেরকে ফ্রিতে treatment দেওয়া হয়, গরিব ক্যান্সার পেশেন্টদেরকে। নেক্সট হয়ে গেল Kidwai Memorial Institute of Oncology, এটা আপনার বেঙ্গালুরুতে রয়েছে। কারণ এখানে টোটাল বেড রয়েছে ফোর হান্ড্রেড টোয়েন্টি নাইন। তো এখানেও গিয়েও যদি আপনি গরিব হন তো এখানে গিয়েও ক্যান্সারের ফ্রিতে treatment করাতে পারবেন। এটি ব্যাঙ্গালোরে রয়েছে। নেক্সট হয়ে গেল Rajiv Gandhi Cancer Institute Research Centre, R G C I hospital, যেটা হচ্ছে আপনার দিল্লিতে রয়েছে, রোহিণী সেক্টর ফাইভ রোহিণী দিল্লিতে। এখানে টোটাল বেড রয়েছে ফাইভ হান্ড্রেড। এখানেও ক্যান্সার হসপিটালে ফ্রিতে treatment দেওয়া হয়। নেক্সট Hospital হয়ে গেল Dharamshila Cancer Foundation Research Centre, এটা আপনার দিল্লিতে রয়েছে। এখানে টোটাল বেড রয়েছে থ্রি হান্ড্রেড ফিফটি। দেখুন এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, ওয়েবসাইটের নামও দেওয়া আছে। তো এখানে গিয়েও আপনারা ফ্রিতে Cancer treatment করাতে পারেন। এছাড়াও অনেক Hospital রয়েছে যেখানে ক্যান্সার আপনার ফ্রিতে treatment করা হয়। তো সেসব হসপিটালের নাম জানতে আপনার অন্য ভিডিও রয়েছে, এখানে আপনার দশটি হসপিটালের নাম দেওয়া রয়েছে যেখানে আপনি ক্যান্সারের treatment ফ্রিতে করাতে পারেন। তো হোপফুলি আমার এই information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে কোনো হসপিটালের সম্বন্ধে আপনারা যদি জানতে চান ভারতের মধ্যে, তো আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারেন। এই সম্বন্ধে অনেক ভিডিও রয়েছে। আর ডাক্তারদের সম্বন্ধেও জানতে চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারেন।